আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ইজানে আপনাদেরকে একটা জিনিস শিখাবে। ইজান কি শিখাবা?
ব্যাংকে পুড়েছি টাকা, ব্যাংকে পুড়েছি টাকা
কি ব্যাংকে কিভাবে টাকা পুরাতে হয় ইজান আজকে আপনাদেরকে শিখাবে। দেখি তো, তোমার ব্যাংকটা আগে দেখাও।
দেখবাম। এই যে
এই যে এটা হচ্ছে ইজানের ব্যাংক, আর এটাতে লেখা আছে মুক্ত হস্তে দান করুন। আর এই যে ইজানে এই টাকাগুলো কার থেকে নিয়েছো?
হ্যাঁ
টাকাগুলো কে দিয়েছে?
আম্মা আম্মা
কে দিয়েছে? আল্লাহ বাবা, টাকা পাড়া দেয় না, পায়ে লাগায় না। এখন এটা কি এভাবে ভরতে হবে? কিভাবে দেখাও,
এভাবে, হ্যাঁ এই এভাবে বলতে হবে।
দেখাও, তুমি এদিকে তাকাও। এই যে ইজানের একটা টাকা বটা শেষ, এখন এটা হচ্ছে ও ব্যাংকে পুরাচ্ছে। ইজান, এ টাকাগুলো দিয়ে তুমি কি করবে?
হুম ইনকাম করবো,
ইনকাম তো বুঝলাম, ইনকাম করে এগুলো কি করবে? এগুলো তো সবাই থেকে নিয়ে নি তুমি ইনকাম করো, তাই না? এখন মামুনি থেকে একদম তিনশো টাকা মেরে দিছো।
এগুলো নিয়ে কিছু খাবো, সলকেট মলকেট। আবার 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 বড় হইলে একা একা আমি সলকেট মলকেট কিনতে,
চকলেট, তুমি টাকাগুলো জমাও কেন?
সলকেট কিনতে যাবো যে, এ যাবো যে অনেক অনেক টাকা হলে তামির ভাইয়ের কাছে যদি টাকা, তামির ভাইয়া আমার দোকানে না ওগুলো খাবো, ওরে বল টাকা নাই, তো আমি এই ব্যাংকের থেকে দিয়ে দিব।
তুমি ব্যাংক থেকে টাকা দিয়ে দিবে। দেখেছো ইজান কেমন সঞ্চয় করে? ইজান হচ্ছে তানভীর ভাইয়ের সাথে যদি যখন ও বের হয়, তানভীর ভাই বলে নাকি ওর টাকা নাই, যখন
আমি যদি কিছু কিনে আমি ক্যাডবেরি কিনবো, আমার কাছে টাকা নাই, তারপরে না টাকা না থাকলে না আমি দিয়ে দিব।
ও তানভীর ভাই যদি বলে যে ইজান যদি ক্যাডবেরি কিনতে চায় আর তানভীর যদি বলে যে ওর কাছে টাকা নেই, তখন হচ্ছে ইজান এই টাকাগুলো ব্যাংক থেকে বের করে ক্যাডবেরি কিনতে চাবে, মানে চকলেট কিনবে। সে মূলত চকলেট খাওয়ার জন্য টাকাগুলো জমাচ্ছে, তাই না?
হুম
তোমার তো অনেক টাকা, এগুলো কি মামুনি কি দিবে?
আমার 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 কিছু কিনে দিলে দিব। যদি তোমার কাছে না টাকা থাকা থাকে, যদি তুমি যদি তোমার তুমি শপিং করে দাও, আমার কাছে তো টাকা নাই, তো শপিং করবো দাও, তারপরে আমি টাকা দিয়ে দিব।
আচ্ছা, ও বলতেছে যদি আমি বের হই, আমার কাছে যদি টাকা না থাকে শপিং করতে, তখন ও আমাকে টাকাগুলো দেবে।
ওই যে গেস গেস পড়তে গেস, হ্যাঁ হ্যাঁ
ড্রেস, ড্রেস কিনতে? ড্রেস কি তোমার জন্য কিনবে না আমার জন্য?
আমার জন্য কিনলে তোমার টাকা দিব, তোমার জন্য কিনো তোমার টাকা দিব।
বাবার জন্য কিনলে?
বাবা যদি বলে তো তো বাবার টাকা দিব।
তাই
হুম
ছোট ছোট হাত দিয়ে টাকাটাকে অনেক প্রেশার দিয়ে ঢুকাচ্ছে, ঢুকছে না, ঢুকছে না কেন এটা? আমি কি হেল্প করব?
টাকা দিবি তো ওই এগুলোতে যাইতেছে না।
এগুলো তোমার ঢুকানো হয় নাই তো। আয় হায়, দেখো বন্ধুরা ইজান কিভাবে টাকাগুলো ঢুকাইছে। এখন হচ্ছে টাকাগুলো ভিতরেও যাচ্ছে না, সামনেও আসতেছে না। দেখি ভিতরে চাই কি না, যাচ্ছে না তো। এখন কি করবে? এটা ভেঙে যাবে। একটা আইডিয়া বের করো।
বুদ্ধি এবার হাত ধরে এরকম একটু ফুটু থাকে তো এটা এটা ভিতরে ঢুকাইতে পারবো, তাহলে এটাও ঢুকে যাবে।
তাই তোমার হাত তো ছোট না, তোমার হাত তো বড়, তাইলে এখন কি করবে?
ও মাদুকের হাত তো এরকম এরকম একটা ছোটো হাত লাগবে তো, তবে আমি এখানে আসতে পারবো।
এখন কি করার?
আমি কিছু করার না, আমি আমি বুদ্ধি বের করতেছি একটা।
একটা বুদ্ধি বের করতেছ? আমি কিন্তু তোমাকে ভিডিও করছি, তুমি কি জানো?
হুম হুম আমি আমি তুমি না তুমি যে আমি রয়েল আছে এই জন্য আমি জানি।
জানো? তাহলে তুমি কিছু, এই জন্য তুমি জানো।
হুম
এখন কি আমি ভিডিওটা কন্টিনিউ করবো নাকি কেটে দেব?
কন্টিনিউ বলো।
কন্টিনিউ করব।
হুম
সবাই কিন্তু তোমাকে দেখছে,
কই আমি ওরে যে দেখি না।
তুমি তো দেখবে না, তোমাকে তো সবাই দেখবে। আর যারা যারা ইজানকে দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে ইজানের বুদ্ধিটা কেমন হয়েছে। ইজান টাকাগুলো জমাচ্ছে চকলেট কেনার জন্য, মামুনিকে শপিং করার জন্য দিবে, বাবাকেও শপিং করার জন্য দিবে। দেখেছো ইজান অনেক লক্ষ্মী একটা বাচ্চা। টাকাগুলোও যদিও মামুনি থেকে জোর করে নিয়েছে টাকাগুলো, মামুনি প্রথমে দিতে চায় নাই, পরে যখন বলছে সে এগুলো ব্যাংকে রাখবে, তারপরে মামুনি খুশি হয়ে দিয়ে দিয়েছে। ইজানকে না করতে পারে না।
দাও একটু, আরে ফুরেছি তো।
ইজান তোমার এই ব্যাংকে কত টাকা আছে?
হ্যাঁ
এই ব্যাংকটার ভিতরে কত টাকা থাকবে বলো না, একটু শুনতে চাই কত টাকা।
অনেক টাকা আছে, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা।
তাই অনেক টাকা। এত টাকা কই পেয়েছো তুমি?
আমি আজকে বাংলাতে তো অনেক টাকা পাবো।
ইজান কিন্তু অবশেষে বুদ্ধি করে টাকাটা ঢুকালো।
আমি আজকে বাংলাতে তো অনেক টাকা পাবো।
না ভাঙতে হবে না, আরো একটু পুরুক তারপর।
তো আর একটু টাকা দাও তো আমির ভাইয়ের কাছে। হ্যাঁ
এখন তুমি সবাইকে বলে দাও ব্যাংকে কিভাবে টাকা রাখতে হয়, এটা কি বলে দিচ্ছ সবাইকে?
এবার লাগছে কই ব্যাংকে
ব্যাংকে এভাবে রাখতে হয়?
জি
তো সবাইকে কি টাকা দিয়ে দিবে নাকি ভিডিও আরো করব?
আরো আরো টাকা, আরো টাকা দাও।
আর কি করব? আর টাকা কই পাবো?
হ্যাঁ
আমার কাছে তো আর টাকা নেই।
বাবার কাছে তো টাকা আছে। আগে না আগে না অনেক টাকা ছিল।
এখন তো আমার কাছে টাকা নেই।
বাবার কাছে অনেক টাকা।
শোনো, আমি ভিডিওটা অফ করে দিচ্ছি, হ্যাঁ? তুমি সবাইকে একটু টাটা আল্লাহ হাফিজ বলে দাও।
না, আগে টাকা দাও।
আচ্ছা টাকা দিব, তুমি আল্লাহ হাফিজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
এদিকে তাকাও,
আল্লাহ হাফেজ।
তুমি তো তাকাচ্ছ না।
আল্লাহ হাফেজ।
তুমি যদি না তাকাও তাহলে তোমার ভিডিও কেউ দেখবে না। তুমি সুন্দর করে একটা হাসি দিয়ে বলো।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
বন্ধুরা দেখেছি ইজান কত দুষ্ট, অনেক জোরে বলতেছে, একদম তোমাদের কান ফাটিয়ে দিবে। সালাম দিয়ে দাও, লাইক সাবস্ক্রাইব করতে বলে দাও। আচ্ছা বন্ধুরা সবাই ভালো থাকো। ইজান এখন অসুস্থ হয়ে যাচ্ছে, উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিবে, চিল্লাচ্ছে। ভালো থাকতে আমি ভিডিওটা অফ করে দেই, আবার কখন যে পচা ছেলে হয়ে যায় কি জানি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।